হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ফ্রিতে কিছুদিন আগে একটি CapCut Pro version দিয়েছিলাম, এটাতে একটু প্রবলেম হইতেছে, তাই আর কি নিউ CapCut Pro version নিয়ে আসলাম। এটাতে আপনারা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রিতে ওয়াল যে প্রিমিয়ামগুলো আছে একদম ফ্রিতে পেয়ে যাবেন, আর একদম সরাসরি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো। কোথা থেকে ডাউনলোড করবেন অবশ্যই ভিডিও সম্বন্ধে দেখলে বুঝতে পারবেন। আর এটাতে কিন্তু আপনারা একটি অ্যাডভান্স লেভেলের পপুলার একটি ফিচার পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু অন্য CapCut বা অন্য CapCut প্রিমিয়ামে পাবেন না, এটা কিন্তু এই CapCut প্রিমিয়ামে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন, এখানে কিন্তু অনেক ধরনের প্রিমিয়াম বা প্রো যেগুলোকে বলে এগুলো ভিডিও আছে। অন্য প্রিমিয়াম অ্যাপস কিন্তু হয় না, কিন্তু এটাতে হবে ইনশাল্লাহ। হয়তো একটু মানে যখন অ্যাপসটি ইনস্টল করবেন তখন পাঁচ থেকে দশ মিনিট পর যখন ঢুকবেন আপনাদের এখানে এই প্রো নামে অপশনটি শো করবে, ঠিক আছে। চলুন দেখা দিই CapCut CapCut প্রোটি কীভাবে ডাউনলোড করবেন। আর অবশ্যই যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনাদের কী ধরনের ভিডিও লাগবে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যাপসটি ডাউনলোড করার জন্য ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন ভিডিওর কমেন্ট বক্সে, ওখানে গিয়ে দেখতে পারবেন যে প্রিন্ট করা একটি লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটি অপশনে নিয়ে আসবে বা এরকম একটা পেজে নিয়ে আসবে। এখানে দেখতে চান তিন নামে একটি আইকন আছে, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ডাউনলোড নিও, ডাউনলোড নাও, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের CapCut প্রোটি ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনারা ইনস্টল করে নেবেন। আর অবশ্যই ভিডিও ভালো লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।